বাংলাদেশ থেকে বিভিন্ন সময় চিকিৎসা কিংবা কেনাকাটা সহ নানা কাজে ভারতে যেয়ে থাকেন অনেক বাংলাদেশি। যারা কলকাতা শহরে একবার গিয়েছেন তারা কখনো হাওড়া ব্রিজে ওঠেননি, এমনটা কিন্তু খুব কমই দেখা যায়। কিন্তু আজ আপনাদের এক অবাক করা তথ্য জানাবো, আর সেই তথ্য জানলে আপনার চোখ কপালে উঠবে। হাওড়া ব্রিজ কেন 12টার সময় বন্ধ রাখা হয় জানলে চমকে উঠবেন। হাওড়া জেলার হুগলি নদীর ওপরে ব্রিটিশ আমলের তৎকালীন সময়ে 22 লক্ষ টাকায় নির্মিত ঐতিহাসিক রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই সেতু কলকাতা শহরকে যুক্ত করেছে। তবে জেনে অবাক হবেন যে এই ব্রিজটি দুপুর ও রাত 12টার সময় কয়েক মিনিটের জন্য বন্ধ করে দেওয়া হয়। তবে এর কারণটি সত্যি চমকে দেওয়ার মতো। হাওড়া সেতু একটি ঝুলন্ত সেতু এবং এটি বিশ্বের দীর্ঘতম সেতুগুলোর মধ্যে একটি। দুটি বিশাল স্তম্ভের উপরে এটি নির্মিত। 280 ফুটেরও বেশি উঁচু স্তম্ভ দুটি বিশাল কনক্রিট ব্লকের সাথে নদীর তলদেশ থেকে নোঙর করা হয়েছে। এই দুটি পিলারের মধ্যে দূরত্ব 1500 ফুট, তাই এর উপরে বেশি ওজন থাকলে ভেঙে পড়তে পারে ব্রিজটি, এমনই আশঙ্কা প্রকৌশলীদের। আসলে ইংরেজ আমলে যখন হাওড়া ব্রিজটি বানানো হয়েছিল তখন ইঞ্জিনিয়াররা ভেবেছিল 25,000 টনের বেশি ওজন নিতে পারবে না দুই দিকে থাকা দুটি স্তম্ভ। তবে প্রকৌশলীদের মতে যে কোনো ব্রিজ ভেঙে পড়ার সময় হলো 12টা, এমনটাই বিশ্বাস কলকাতায় বসবাসকারী মানুষদের। কিন্তু তারা উল্লেখ করেনি যে দুপুর 12টা নাকি রাত্র 12টা। আর সেই কথা মেনেই দুপুর ও রাত্র 12টার সময় 3 থেকে 4 মিনিটের জন্য সমস্ত যানবাহন বন্ধ করে দেওয়া হয়। যদিও এই তথ্যের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, কারণ প্রতিনিয়তই এই ব্রিজটি দেখভাল করার জন্য লোক রাখা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ব্রিজের কাঠামোতে মরিচা পড়তে শুরু করেছে, অর্থাৎ জং ধরতে শুরু করেছে। মানুষের পানের পিক ও পশু পাখির মলমূত্রের কারণে ব্রিজটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রতি বছর এই ব্রিজটির রক্ষণাবেক্ষণের জন্য ভারতীয় টাকায় 65 লক্ষ টাকা খরচ করা হয়, কিন্তু কেউ জানে না কতদিন মানুষের ভার সইবে এই ব্রিজটি। এদিকে কিছু লোক বলেন হাওড়া ব্রিজ কোনোভাবেই ভেঙে পড়বে না। এই 12টার সময় বন্ধ রাখা একটি চালাকি, কারণ যাতে মানুষের ওজন ছাড়া ব্রিজটি কিছু সময় শান্তিতে থাকতে পারে।